হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Riyad and welcome back to my another video. আশা করছি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বের হয়ে পড়লাম পবিত্র ঈদুল আজহার নামাজ পড়তে যাওয়ার জন্য। তো কিছুক্ষণ হাঁটার পর চলে আসলাম মসজিদে। তো মসজিদ থেকে নামাজ শেষ করে গরুর কাছে আসা, গরুকে গোয়ালঘর থেকে বাইরে নিয়ে আসা হয়েছে। এখন আমাদের বড়জনরা গরুর পায়ে রশি দিয়ে গরুকে শুয়াই ফেলতেছে জবাই করার জন্য। এরপরে মসজিদের ইমাম সাহেব এসে আমাদের গরুটিকে জবাই করে দিল। এদিকে মাংসগুলো রাখার জন্য আমরা নির্ধারিত জায়গার মধ্যে কাগজ বিছিয়ে দিয়েছি। ওইদিকে বড়জনরা সবাই মিলে গরুকে চামড়া থেকে আলাদা করে ফেলতেছে। আমাদের গরুটা হচ্ছে সাতজনের শেয়ারে, সবাই এখানে একাধারে কাজ করতেছে। এদিকে গরুর চামড়া থেকে আলাদা করে একটা পা নিয়ে আসা হয়েছে ছোট ছোট সাইজ করার জন্য। আর এদিকে সাঙ্গু পাঙ্গুরা সবাই হাতিয়ার নিয়ে রেডি হয়ে বসে আছে, কখন যে মাংস কাটবে। তো সবাই মাংসগুলোকে একাধারে ছোট ছোট সাইজ করতেছে। আমিও কিছুক্ষণ করার পর আমি উঠে পড়ি, মানুষ বেশি থাকায় আমার থেকে কিছু করতে হয়নি, আমি শুধু ভিডিও করতেছি। আর এদিকে ছোট ভাই সবাইকে আপ্যায়ন করতে ব্যস্ত, সবাইকে সে আপ্যায়ন করতেছে। এখন আমাদের কাজ প্রায় শেষের দিকে, এখন শুধুমাত্র বাকি আছে মাথাকে চামড়া থেকে আলাদা করা। এবং কাজ শেষে এখন মাংসগুলো করার পালা, এখন সবাইকে মাংসগুলো ভাগ করে দিয়ে দেওয়া হচ্ছে। মাংসগুলো ভাগ করা শেষে আমি সবকিছু গুছিয়ে মাংস নিয়ে বাসায় চলে আসি। এবং আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে like, comment, share করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি পেজ দিয়ে দেখেন তাহলে পেজটিকে ফলো করবেন। সবাইকে ধন্যবাদ। এবং সবশেষে একটি বার্তা, সবাইকে ঈদ মোবারক, সবার ঈদ ভালো কাটুক। আসসালামু আলাইকুম।